আমরা যতই বিদেশি খাবার খাই না কেন, দিন শেষে কিন্তু আমাদের দেশীয় খাবারগুলোকে আমরা অনেক বেশি মিস করি। সেই মিস করা থেকেই আমার একটা চিন্তা ভাবনা তৈরি হয়েছিল যে আমি আমার নিজেরই একটা শখের বাগান করব এবং আমার সেই বাগানটাতে বাংলাদেশীয় সব ধরনের শাকসবজি থাকবে এবং সেগুলো আমি তুলে তুলে খাবো এবং সেটা আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম সবাইকে, কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। কিছুদিন আগে আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে আমাদের বাগানে আমরা কিছু লাল শাকের বীজ দিয়েছি হওয়ার জন্যে। তো মাশাআল্লাহ গাছগুলো বেশ ভালো বড় হয়েছে, আর যে গাছগুলো বেশি বড় হয়ে গেছে সেগুলো আজকে তুলে নিচ্ছি খাওয়ার জন্যে। তো আমি একবার বলেছিলাম যে যখন এই গাছগুলো তুলবো, মানে লাল শাকগুলো তুলে নিব, তখন আপনাদের সাথে ইনশাল্লাহ শেয়ার করব। তো আজকে হচ্ছে সে দিনটা। সকালবেলা ঘুম থেকে উঠে নাস্তা শেষ করে চলে আসলাম বাগানে। আর এখনও পর্যন্ত বাগানে তেমনভাবে রোদ পড়েনি। রোদ পড়লে গাছগুলো একদম নেতিয়ে যায়, দেখতে ভাল লাগে না। সবচেয়ে সুন্দর লাগে সকালবেলা আর হচ্ছে বিকেলের পরে যখন রোদটা কমে যায় তখন গাছগুলো সতেজ মনে হয় আর তখন গাছগুলো দেখতে অনেক বেশি ভালো লাগে। তো মাশাআল্লাহ এখানে এই যে আমাদের দেশীয় লাল শাক, লাল শাকটা আমার বরাবরই ছোটোবেলা থেকে অনেক বেশি পছন্দের। আমার বাচ্চারাও এখন অনেক বেশি পছন্দ করে, আর যখন শোনে আমাদের নিজের বাগানে লাল শাক তখন ওরা খুব মজা করে খায়। তো ওদের জন্য আজকে লাল শাক ভাজি করব। যেহেতু বেশি শাক হয়নি, যতটুকু হয়েছে আলহামদুলিল্লাহ, মানে শখ করে লাগিয়েছি আর সেখান থেকে যতটুকুই নিতে পেরেছি সেটাই আমি মনে করি যে অনেক বেশি পাওয়া। কারণ শখ করে কোনো জিনিস লাগালে সেখান থেকে যদি সামান্য পরিমাণও কোনো জিনিস পাওয়া যায় সেটা অনেক বেশি ভালো লাগা কাজ করে নিজের মধ্যে। আমার ছোটোবেলা থেকে বাগানের প্রতি আলাদা একটা দুর্বলতা কাজ করতো। আমার নানা ভাই যখন বেঁচে ছিল আমাকে অনেক ধরনের ফুল গাছ এনে দিত, আর সেগুলো আমি যত্ন নিতাম, আমার কাছে অনেক ভালো লাগতো। তো সে ভালো লাগা থেকেই আজকের এই বাগান করা। আর বাগানের যত্ন নিতে আমার বরাবর অনেক বেশি ভালো লাগে। আমি দিনে কয়েকবার করে বাগানে আসি, ঘুরি, দেখি বাগানে কী কী গাছ হয়েছে, বাগানে পানি দিতে হবে নাকি, কোন গাছে কী সার দেওয়া দরকার, সব কিছুই দেখি। তো আমার এগুলো করতে ভালো লাগে আর এগুলো শেয়ার করতে আরও বেশি ভালো লাগে। দিন শেষে মানে একটা শান্তি খুঁজে পাই, মানে একাকিত্ব প্রবাস জীবনের মধ্যেও এই বাগান করার পর থেকে আমার সে একাকিত্বটা এখন অনেকটাই কমে গেছে। মানে আমার যখন ভালো না লাগে তখন আমি বাগানে আসি, বাগানের গাছগুলোকে দেখি, সেটা ভিডিও করি, সেটা আপনাদের সাথে শেয়ার করি। তো এই জিনিসগুলো আমার কাছে মানে ভালো লাগে করতে। আর আমার কাছে মনে হয় যে যারা অনেক বোর ফিল করেন একা একা প্রবাস জীবনে থাকতে, যারা ছোট হোক বড় হোক বাগান করেন, গাছ লাগান, এতে আপনার মনটা ভালো থাকবে আর দিন শেষে আপনার একটা প্রশান্তি খুঁজে পাবেন নিজের মধ্যে। তো আমার এই বাগানের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। আমি চেষ্টা করব আপনাদের সাথে নতুন নতুন বাগানের ভিডিও শেয়ার করার। এই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন। সবাইকে অনেক বেশি ধন্যবাদ। আল্লাহ হাফেজ।